ভগবানের যুগে যুগে অবতীর্ণ হওয়ার রহস্য ও মহিমা। সনাতন ধর্ম এবং বিশেষত ভাগবত ও পুরাণ শাস্ত্রে অবতারবাদ একটি মৌলিক এবং গভীর তত্ত্ব। অবতার শব্দটি এসেছে সংস্কৃত শব্দ অবতরণ থেকে, যার আভিধানিক অর্থ হল নেমে আসা বা মর্তে আবির্ভূত হওয়া। এটি সেই দিব্য প্রকাশ যেখানে পরব্রহ্ম পরমেশ্বর, যিনি জন্মরহিত, অনাদি ও অনন্ত, তিনি স্বীয় যোগমায়া বা ইচ্ছাশক্তি অবলম্বন করে মর্ত্যলোকে এক বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য মানবীয় বা অন্য কোনো রূপে প্রকাশিত হন। ভগবানের যুগে যুগে অবতীর্ণ হওয়ার মূল কারণটি শ্রীমদ্ ভগবদ্গীতার একটি শ্লোকে সুস্পষ্টভাবে বর্ণিত আছে, যা এই তত্ত্বের ভিত্তি। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জানাচ্ছেন যে যখনই পৃথিবীতে ধর্মের গ্লানি বা অবনতি ঘটে এবং অধর্মের প্রবল উত্থান হয়, তখনই তিনি স্বয়ং নিজেকে সৃষ্টি করেন বা দেহ ধারণ করে অবতীর্ণ হন। তার অবতরণের তিনটি প্রধান উদ্দেশ্য রয়েছে। ১. পরিত্রাণায় সাধুনাং, সাধু, ভক্ত ও ধার্মিক মানুষদের রক্ষা করা। ২. বিনাশায় চ দুষ্কৃতাম, দুষ্কৃতকারী, অসুর এবং অধার্মিক শক্তির বিনাশ করা। ৩. ধর্মসংস্থাপনার্থায়, পৃথিবীতে ধর্মকে পুনরায় সুপ্রতিষ্ঠিত করা। এই তিনটি উদ্দেশ্যকে বিস্তারিতভাবে আলোচনা করলেই বোঝা যাবে কেন ভগবানকে বারবার মর্তে আসতে হয়। ১. ধর্মের গ্লানি ও অধর্মের উত্থান নিবারণ। যে কোনো যুগে যখন মানুষ লোভ, মোহ, কাম, ক্রোধ, মদ এবং মাৎসর্য ইত্যাদি রিপুর বশবর্তী হয়ে সত্য, ন্যায়, ধৈর্য, ক্ষমা, অহিংসা ইত্যাদি মানবিক গুণাবলী ত্যাগ করে, তখনই ধর্মের গ্লানি শুরু হয়। এই গ্লানির চূড়ান্ত রূপ দেখা যায় যখন অসুরের অত্যাচার, প্রবল পরাক্রমশালী কিছু শক্তি বা অসুর প্রকৃতির মানুষ, যেমন হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, রাবণ, কংস ইত্যাদি, নিজেদের দৈবশক্তিতে বলীয়ান হয়ে সাধারণ মানুষ, মুনি, ঋষি এবং দেবতাদের উপর অত্যাচার শুরু করে। নীতি ও ন্যায়ের পতন, সমাজ থেকে নীতি, নৈতিকতা ও ন্যায়বোধ লুপ্ত হয়ে যায়। মানুষ চরম স্বার্থপর হয়ে ওঠে এবং দুর্বলদের উপর সবলদের শোষণ বৃদ্ধি পায়। ধর্মের বিকৃতি, ধর্মের নামে নানারকম কুসংস্কার, গোঁড়ামি ও ভুল ব্যাখ্যা প্রচলিত হয়, যা সাধারণ মানুষকে সঠিক পথ থেকে বিচ্যুত করে। এই চরম নৈরাজ্য ও ভারসাম্যহীনতা দূর করে জগৎকে রক্ষা করার জন্যেই ভগবানকে সাকার রূপে মর্তে আবির্ভূত হতে হয়। তাঁর অবতার রূপে আগমনের মধ্য দিয়ে তিনি অধর্মের মূলে আঘাত করেন এবং বিশ্বকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেন। যেমন বরাহ অবতার। হিরণ্যাক্ষ যখন পৃথিবীকে মহাজাগতিক সমুদ্রের নিচে লুকিয়ে রেখেছিলেন, তখন বরাহরূপে আবির্ভূত হয়ে ভগবান পৃথিবীকে উদ্ধার করেন। নৃসিংহ অবতার। ভক্ত প্রহ্লাদকে রক্ষার জন্য এবং হিরণ্যকশিপুর অত্যাচার থেকে জগৎকে মুক্তি দিতে ভগবান নৃসিংহ রূপে প্রকট হন। রাম অবতার। রাবণের অত্যাচারে যখন দেবতারাও অতিষ্ঠ, তখন শ্রীরাম রূপে তিনি অবতীর্ণ হয়ে ধার্মিকদের রক্ষা করেন ও অসুর বিনাশ করেন। ২. সাধু ও ভক্তদের পরিত্রাণ এবং প্রেম ভক্তি শিক্ষাদান। ভগবানের অবতার গ্রহণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ হল তার প্রিয় ভক্তদের রক্ষা করা। পরমেশ্বর কখনোই তার ভক্তদের দুঃখ সহ্য করতে পারেন না। যখন কোনো ভক্তকে অধার্মিক শক্তি দ্বারা উৎপীড়িত হতে হয়, তখন ভগবান তার ত্রাতা হয়ে আসেন। ভক্তের সঙ্গে লীলা। ভগবান এই পৃথিবীতে আসেন তার লীলা প্রকাশের জন্য। এই লীলাগুলি সাধারণত তার ভক্তদের কেন্দ্র করে হয়ে থাকে। এই লীলার মাধ্যমে তিনি ভক্তদের সাথে প্রেমময় সম্পর্ক স্থাপন করেন এবং ভক্তদের প্রতি তাঁর বাৎসল্য, মাধুর্য, সখ্য বা দাস্যভাব প্রকাশ করেন। যেমন শ্রীকৃষ্ণ তাঁর সখা অর্জুন, গোপগোপী এবং মাতা যশোদার সাথে যে লীলা করেছেন, তা ভক্তদের পরম আনন্দ দান করে এবং ভগবানের প্রতি তাদের টান আরও গভীর করে। আদর্শ জীবন দর্শন। অবতারেরা মর্তে এসে মানব জীবনযাপনের একটি আদর্শ তুলে ধরেন। শ্রীরাম তার মর্যাদা পুরুষোত্তম রূপের মাধ্যমে স্বামী, পুত্র, ভ্রাতা ও রাজা হিসাবে মানুষের কর্তব্য এবং আদর্শ ধর্ম বা মর্যাদা প্রতিষ্ঠা করেছেন। আবার শ্রীকৃষ্ণ তার লীলা পুরুষোত্তম রূপে প্রেম ও ভক্তির শ্রেষ্ঠত্ব দেখিয়েছেন। প্রেমভক্তি স্থাপন। অবতাররা শুধুমাত্র অসুর বিনাশ করেন না, তারা মানুষকে ঈশ্বরের প্রতি প্রেমভক্তি শিখিয়ে যান। শাস্ত্রীয় জ্ঞান হয়তো সকলে সহজে উপলব্ধি করতে পারে না, কিন্তু ভগবানের অবতারের জীবনকথা শুনে ও তার লীলা দর্শন করে মানুষ সহজেই ভক্তির পথে আকৃষ্ট হয়। অবতারদের কাজ দেখলে মানুষ বুঝতে পারে ঈশ্বরের প্রতি ভক্তিই জীবনের পরম লক্ষ্য। শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গে বলেছেন যে সেইরূপ প্রেমভক্তি শিখাইবার জন্য ঈশ্বর মানুষ দেহ ধারণ করে সময়ে সময়ে অবতীর্ণ হন। অবতারের জীবন দর্শন করলে ঈশ্বরকে দেখা হল, যেমন গঙ্গার জল স্পর্শ করলে গঙ্গাকে দর্শন করা হয়। ৩. যুগধর্মের প্রতিষ্ঠা এবং নতুন পথের নির্দেশ। প্রত্যেক যুগের নিজস্ব একটি ধর্ম বা আদর্শ থাকে, যা সেই বিশেষ সময়ের মানুষের জন্য মোক্ষ লাভের সহজতম উপায়। সময়ের সাথে সাথে যখন এই ধর্মপথ মানুষের কাছ থেকে বিলুপ্ত হতে শুরু করে, তখন ভগবান নতুন রূপে অবতীর্ণ হয়ে সেই যুগোপযোগী ধর্মকে প্রতিষ্ঠা করেন। যুগধর্মের আদর্শ, যেমন সত্যযুগে মানুষ কঠোর তপস্যার মাধ্যমে ঈশ্বর লাভ করত, কিন্তু কলিযুগে তা সম্ভব নয়। কলিযুগের প্রধান ধর্ম হল হরিনাম সংকীর্তন বা নাম জপ।
ভগবান চৈতন্য মহাপ্রভু, যাকে শ্রীকৃষ্ণের যুগাবতার বলা হয়, এই কলিযুগের ধর্ম নাম সংকীর্তন প্রতিষ্ঠা করে গেছেন। প্রয়োজন অনুসারে প্রকাশ। নবাবী আমলের মুদ্রা যেমন বাদশাহী আমলে চলে না, ঠিক তেমনই একটি যুগের ধর্ম পরের যুগে হয়তো পুরোপুরি কার্যকর হয় না। তাই ভগবান নতুন রূপে এসে সেই যুগের উপযোগী আদর্শ ও আচরণ নিজে করে দেখান, যাতে সাধারণ মানুষ তা অনুসরণ করে শান্তি ও মুক্তি পেতে পারে। ভগবানকে জন্মরহিত হয়েও নিজ মায়াশক্তি অবলম্বন করে দেহ ধারণ করতে হয়। এটি জীবের দুঃখ লাঘব করার জন্য তার অপার করুণার প্রকাশ। অবতার না হলে মানুষের সীমিত বুদ্ধি ও আকাঙ্ক্ষা দ্বারা পরমেশ্বরকে উপলব্ধি করা কঠিন হতো। অবতারের প্রত্যক্ষ উপস্থিতিতেই মানুষ তার মহিমা ও স্বরূপের ধারণা পায়। উপসংহার। ভগবানের যুগে যুগে অবতীর্ণ হওয়ার মূল কারণটি একটি বাক্যে বলা যায়, জগতের ভারসাম্য রক্ষা এবং জীবের প্রতি করুণা প্রদর্শন। তিনি আসেন দুষ্টকে দমন করে শাস্তি ফিরিয়ে আনতে, শিষ্ট ও ভক্তদের রক্ষা করে তাদের প্রেম ভক্তিকে পূর্ণতা দিতে, ধর্মের বিলুপ্তপ্রায় পথকে পুনরায় সুপ্রতিষ্ঠিত করে মানুষের মুক্তির পথ সহজ করে দিতে। ভগবানের এই অবতার গ্রহণ অনন্ত রহস্যে আবৃত। এটি কেবল লীলা নয়, এটি হল তার অনন্ত করুণার প্রকাশ, যা জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ মানুষকে দুঃখ পারাবার থেকে ত্রাণ করার জন্য যুগে যুগে মর্তে প্রকাশিত হয়। প্রতিটি অবতারই এক একটি বিশেষ শিক্ষাকে বহন করে আনেন, যা মানব সমাজকে সঠিক পথে চালিত করে। এইভাবে ভগবান তার সর্বব্যাপী প্রেম ও শক্তি দিয়ে বিশ্বকে রক্ষা করেন এবং ধার্মিক জীবনযাপনের আদর্শকে অক্ষুণ্ণ রাখেন।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link channel.